খুনি হাসিনা বোঝে নাই, কিন্তু যে সরকার বোঝার কথা তারা বুঝতেছে না। এখন আমি মনে করি যে আমার এই বাংলাদেশের যত ছাত্রছাত্রী আছে, এই সব হলো আমার ছেলে এবং মেয়ে, এরা হলো দে আর my future, তারাই আমার ভবিষ্যৎ। সুতরাং এই তারা যদি ভালো থাকে, একটা হল থাকে, হলে থাকলে পড়াশোনা করতে পারবে। একখানে একটা রুম ভাড়া করলে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়, প্রশ্নগুলি খুব খারাপ প্রশ্ন, এই প্রশ্ন মুখে আনবো না। মেয়েরা হল নিতে গেলে বলে আপনি ম্যারিড কিনা, আপনি কি করেন, আপনার কাবিন আছে কিনা, ছেলেদেরকেও বলে আপনি কি করেন। এই যে শিক্ষা করতে যাইয়ে যে এতগুলি বাধা, এতগুলি হ্যারাসমেন্ট, এতগুলি ঝামেলা, এই ঝামেলার ছবি ছাত্রছাত্রীরা দেখতে চায় না। তাই 1 2 3 4 হল আমার অধিকার। এই হল অধিকারের জন্য আমি তাদের গার্জেন হিসেবে, আমি খান এম এ সিদ্দিক 32 ভাঙ্গার বীর মুক্তিযোদ্ধা, জুলাইয়ের মুক্তিযোদ্ধা হিসেবে আমি যেখানে দাবি করি আল্লাহ ওখানে আমার সফলতা দেয়। আমি দেখতেছি আমার কলমে আমার বিশ্বাস আসতেছে জবি ছাত্র ছাত্রীদের বিজয় অতি নিকটবর্তী ইনশাআল্লাহ। আমি বীর শ্রেষ্ঠ না বললেও বীর মুক্তিযোদ্ধা জুলাইয়ের, আমি 32 ভাঙ্গার সর্বাধিনায়ক। আমি এখানে আমার অসংখ্য ছেলে মেয়েরা তাদের পড়াশোনায় সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, দীর্ঘ 18 বছরেরও বেশি থেকে তারা বঞ্চিত। আমি যখন টিভির পর্দা দেখছি তখন দেখছি খুনি হাসিনা যখন লাফালাফি করে তার জুলাইয়ের সময় জবি ছাত্রছাত্রীরা যেভাবে জীবন বাজি রেখে যুদ্ধ করছে, ঢাবিরে করছে, রাবি করছে, জাবি করছে, কিন্তু জবির অংশ কোনো অংশ কম নাই। কিন্তু তাদের ন্যায্য অধিকার দেওয়া হয় না, তাদের হল দেওয়া হয় না। এই বৈষম্য এই সরকারের ভিতরে আমরা দেখতে চাই না। সুতরাং এরা আমার প্রত্যেকে আমার সন্তান, আমার ছেলে আমার মেয়ে, তাদের ভবিষ্যৎ আমার ভবিষ্যৎ। সুতরাং তারা সুখে থাকলে, তারা লেখাপড়া করলে, study is the main task of student life. ছাত্র জীবনের অধ্যয়নই প্রধান কাজ, মেইন কাজ। সেই অধ্যয়নের জন্য রিডিং রুম, হল রুম অত্যাবশ্যকীয়। সুতরাং এই হল রুম ছাড়া, রিডিং রুম ছাড়া যেমন স্টাডি ফুলফিল হয় না, তদ্রূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন সুযোগ সুবিধা আছে, জমিতে যদি তার চেয়ে কম হয় তাহলে আমরা কোনো দিনও মেনে নেব না। এবং আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে।
আপনি কি তাদের সাথে আন্দোলনে থাকছেন?
আমি নিজের খাইয়া এই যে ভাত লইয়া আমি যৌক্তিক আন্দোলনে চলে আসছি।
আজকে কি
এই ছেলেমেয়ের যদি দাবি না মানা হয়, এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, এদের দাবি যদি না মানা হয় তাহলে এই সরকারের 12টা কিন্তু বাজাই দিব। আবাসন ভাতা, টাকা পয়সা শর্ট, সরকারের বিভিন্ন ঝামেলা আছে। আপাতত দুইটা দাবি নগদ, আরেকটা দাবি আবার আরেকটা দাবি লাইনে রাখতে হবে, সেটা হলো তাদের হল লাগবেই, হল মাস, আবাসন, ক্যাম্পাস লাগবে। আরেকটা যে দাবি ওইটাও লাগবে। কিন্তু যদি রাজকোষের অবস্থা খারাপ হয় তাহলে বেনজিরের সম্পদটা বেশি ওটা দিতে পারবে, অসুবিধা নেই। মাহফুজরে বলি, তোমারে মাস্টার মাইন্ড, এটা তুমি বললে খুশি হও, আমি যেটা বলবো আমার 14 গোষ্ঠী গাল হইব। তোমার যদি মাস্টার মাইন্ড না বলে মাস্টার বেসন বা মাস্টার বেড বলে তাহলে তুমি কি করবা? তুমি এই ফাজলিমে ছাড়ে দাও। জামাতের বিরুদ্ধে কোনো কথা কইলে কিন্তু মাস্টার বেসন অথবা মাস্টার বেড বলবো তোমারে। সাবধান, হুঁশিয়ার, সাবধান।
আর মাহফুজ ভাইরে বোতল মারলো, এটা নিয়ে কি বলবেন?
বোতল, ও তো কেবল বোতল খাইছে, ও আর আরো কপালে দুর্ভোগ আছে।
ভাই একটু জানবো।
আমি খান এম এ সিদ্দিক, জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা এবং 32 ভাঙ্গার সর্বাধিনায়ক ও বীর মুক্তিযোদ্ধা। আমি এখানে হুঙ্কার দিচ্ছি, সরকার বাহাদুর, তোমরা আমার ছেলে মেয়েদের বিবেকের কথা, মনের কথা, চোখের ভাষা বুঝে তাদের দাবি দাবা মেনে নাও, নাইলে তোমাদের অবস্থা ওই পচা শামুকে পা কাটার মতো হয়ে যাবে। তোমরাও জমি ছাত্র ছাত্রীদের আন্দোলনের ঠেলায় ভাসে যাইতে পারো। তাই তোমরা তাদের প্রাণের দাবি, ফল এবং যত দাবি আছে মেনে নাও। আমি তাদের অভিভাবক। এই জমি ছাত্র ছাত্রী না, বাংলাদেশ না, পৃথিবীর যত ছাত্র ছাত্রী আছে সবার আমি গার্জিয়ান, তারা আমার ছেলে মেয়ে। তাদের সুখে আমার সুখ, তাদের দুঃখে আমার দুঃখ। এখানে ফেরেশতা আসছে কিনা আমি মুরাকাবায় বসি নাই। মুরাকাবায় বসলে, ধ্যানে বসলে আমি দেখতে পারতাম। এখন পর্যন্ত ধ্যানে বসি নাই। হ্যাঁ, বসবো কখন? আন্দোলন করতেছি। মুরাকাবায় বসলে দেখতে পারতাম, এখন মুরাকাবায় বসি নাই, ধ্যানে বসি নাই। ধন্যবাদ।